কামার ব্যক্তির স্ত্রী ডাক দিয়া বলে, আমার স্বামী তো একজন অশিক্ষিত কামার ছিল,
কামার ডাক দিয়া বলে, আমার স্বামী তো একজন অশিক্ষিত কামার ছিল,
কিন্তু আমার স্বামীকে আমার সারা জীবনে লক্ষ্য করে দেখলাম, নজর করে দেখলাম, আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল।
কিন্তু আমার স্বামীকে আমার সারা জীবনে লক্ষ্য করে দেখলাম, নজর করে দেখলাম, আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল।
যখন গরমের দিন ঘরের ভিতরে নামাজ পড়া যাইত না, আব্দুল্লাহ ইবনুল মুবারক রাত্রের বেলা চন্দ্রিমা রাতে চাঁদের ফকফকানি আলোতে এক বুজুর্গ যেমন মাথায় পাগড়ি বেঁধে নামাজ পড়লে যেমন দৃশ্য দেখা যায়, আব্দুল্লাহ ইবনুল মুবারক তার দুতলা বাড়ির উপরে, দুতলা বাড়ির ছাদের উপরে চন্দ্রিমা রাতে তাহাজ্জুদ নামাজ পড়তেন।
যখন গরমের দিন ঘরের ভিতরে নামাজ পড়া যাইত না, আব্দুল্লাহ ইবনুল মুবারক রাত্রের বেলা চন্দ্রিমা রাতে চাঁদের ফকফকানি আলোতে এক বুজুর্গ যেমন মাথায় পাগড়ি বেঁধে নামাজ পড়লে যেমন দৃশ্য দেখা যায়, আব্দুল্লাহ ইবনুল মুবারক দোতলা বাড়ির উপরে, দোতলা বাড়ির ছাদের উপরে চন্দ্রিমা রাতে তাহাজ্জুদ নামাজ পড়তেন।
অপরদিকে আমার স্বামী কামার ছিল, দিনের বেলা আগুনের পার বৈশা লোহা গরম কইরা খাদা খুনতে কোরাল বানাইতে পারতো না।
অপরদিকে আমার স্বামী কামার ছিল, দিনের বেলা আগুনের পার বৈশা লোহা গরম কইরা খাদা খুনতে কোরাল বানাইতে পারতো না।
এই কারণে অপরদিকে আমার স্বামীও রাত্রের বেলা আগুনের পার বৈশা বৈশা লোহা পিটাইতেন আর দা খুন্তি কোরাল বানাইতেন।
এই কারণে অপরদিকে আমার স্বামীও রাত্রের বেলা আগুনের পার বৈশা বৈশা লোহা পিটাইতেন আর দা কোরাল বানাইতেন।
আর যখন কিছু কিছু সময় আব্দুল্লাহ ইবনুল মুবারকের দুইতলা বাড়ির ওপর যখন আমার স্বামী নিস্তিকা বৈশা বৈশা দা খুন্তি কোরাল বানাইতেন, যখন আমার স্বামী হাতুড়িটা উপরের দিকে তুলতেন, আব্দুল্লাহ কখনো কখনো আব্দুল্লাহ ইবনুল মুবারকের নামাজের দৃশ্য দেখা যাইত।
আর যখন কিছু কিছু সময় আব্দুল্লাহ ইবনুল মুবারকের দুইতলা বাড়ির উপর যখন আমার স্বামী নিচ থেকে বৈশা বৈশা দা খুন্তি কোরাল বানাইতেন, যখন আমার স্বামী হাতুড়িটা উপরের দিকে তুলতেন, আব্দুল্লাহ কখনো কখনো আব্দুল্লাহ ইবনুল মুবারকের নামাজের দৃশ্য দেখা যাইত।
যখন আব্দুল্লাহ ইবনুল মুবারকের নামাজের দৃশ্য দেখা যাইত,
যখন আব্দুল্লাহ ইবনুল মুবারকের নামাজের দৃশ্য দেখা যাইত,
আমার স্বামী দেখার সাথে সাথে ওই নামাজের দৃশ্য দীক্ষা আমার স্বামী কান্দা দিতেন।
আমার স্বামী দেখার সাথে সাথে ওই নামাজের দৃশ্য দেখা আমার স্বামী কান্দা দিতেন,
ওই দৃশ্য দীক্ষা আমার স্বামী কেঁদে ফেলতেন আর আল্লাহর কাছে বলতেন, ও আল্লাহ, ও আমার মালিক, তোমার কি আজীব বন্টন গো মাওলা, কাউকে এলেম দিলা, কাউকে দন দিলা, দুই তালা ছাদের উপরে বসাইলা।
ওই দৃশ্য দেখা আমার স্বামী কেঁদে ফেলতেন আর আল্লাহর কাছে বলতেন, ও আল্লাহ, ও আমার মালিক, তোমার কি আজীব বন্টন গো মাওলা, কাউকে এলেম দিলা, কাউকে দন দিলা, দুই তালা ছাদের উপরে বসাইলা।
আবার বিসমিল্লাহির রহমানির রহিম।
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم مغفرة ورزق كريم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সোনাতুলা দারুত তালিম মহিলা মাদ্রাসার প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি,
সোনাতলা দারুত তালিম মহিলা মাদ্রাসার প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি,
আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা,
আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা,
সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এ হাজারো ব্যস্ততার মধ্যে
সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই হাজারো ব্যস্ততার মধ্যে
এই একটি সুন্দর মজলিসের আয়োজন করার তৌফিক দান করেছেন এবং আল্লাহর নবীর বাগানে এসে বসার এবং কিছু কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
এই একটি সুন্দর মজলিসের আয়োজন করার তৌফিক দান করেছেন এবং আল্লাহর নবীর বাগানে এসে বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
এই জন্যে আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
লাখো কোটি দরুদ ও সালাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
আমি আপনাদের সামনে
আমি আপনাদের সামনে
পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল আনফাল থেকে গুটি কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
পবিত্র গ্রন্থ কোরআন থেকে সূরাতুল আনফাল থেকে গুটি কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিলে আমি আপনাদের সামনে এই আয়াতগুলোর আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিলে আমি আপনাদের সামনে এই আয়াতগুলোর আলোচনা করব ইনশাআল্লাহ।
তো আল্লাহ রব্বুল আলামিন
তো আল্লাহ রব্বুল আলামিন
ওই আয়াতগুলোর মধ্যে কি বলেছেন?
ওই আয়াতগুলোর মধ্যে কি বলেছেন?
আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে, মুসলমানদেরকে বলতেছে, ও মুসলমান, তোমাদের কাছে অনেক মানুষ আছে, অনেক মুসলমান আছে, তাদের ভিতরে আবার অনেক মুসলমান মুমিন আছে।
আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে, মুসলমানদেরকে বলতেছে, ও মুসলমান, তোমাদের কাছে অনেক মানুষ আছে, অনেক মুসলমান আছে, তাদের ভিতরে আবার অনেক মুসলমান মুমিন আছে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের ওই আয়াতের মধ্যে মুমিন ব্যক্তির পাঁচটা গুণ আলোচনা করছেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের ওই আয়াতের মধ্যে মুমিন ব্যক্তির পাঁচটা গুণ আলোচনা করছেন।
কয়টা গুণ আলোচনা করছেন?
কয়টা গুণ আলোচনা করছেন?
মুমিন ব্যক্তির পাঁচটা গুণের কথা আলোচনা করছেন।
মুমিন ব্যক্তির পাঁচটা গুণের কথা আলোচনা করছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন তো কেবল ওই ব্যক্তি মুমিন যার ভিতরে এই পাঁচ গুণ পাওয়া যায়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন তো কেবল ওই ব্যক্তি মুমিন যার ভিতরে এই পাঁচ গুণ পাওয়া যায়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, পাঁচ গুণের প্রথম নাম্বার গুণ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, পাঁচ গুণের প্রথম নাম্বার গুণ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত
যখন কোনো মুমিন ব্যক্তির সামনে
যখন কোন মুমিন ব্যক্তির সামনে
আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়ে দেওয়া হয়, যখন কোনো মুমিন ব্যক্তির ভিতরে তার মালিকের নাম স্মরণ করিয়ে দেওয়া হয়, তখন ওই মুমিন ব্যক্তিটার ভিতরে তার অন্তরে আল্লাহর ভয়ের কম্পন সৃষ্টি হয়ে যায়।
আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়ে দেওয়া হয়, যখন কোন মুমিন ব্যক্তির ভিতরে তার মালিকের নাম স্মরণ করিয়ে দেওয়া হয়, তখন ওই মুমিন ব্যক্তিটার ভিতরে তার অন্তরে আল্লাহর ভয়ের কম্পন সৃষ্টি হয়ে যায়।
ওই মুমিন ব্যক্তিটার ভিতরে জাহান্নামের ভয় সৃষ্টি হয়ে যায়,
ওই মুমিন ব্যক্তিটার ভিতরে জাহান্নামের ভয় সৃষ্টি হয়ে যায়, আর সে তার আল্লাহর ভয়ে, তার মালিকের ভয়ে কাঁদতে থাকে।
আর সে তার আল্লাহর ভয়ে, তার মালিকের ভয়ে কাঁদতে থাকে। যদিও সে গরিব হক, ধনী হক, অসহায় ব্যক্তি হক, যদি হে হত দরিদ্র হক, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোনো ব্যক্তির ভিতরে যদি এই পাঁচ গুণের কোনো গুণ থাকে, তাহলে যে ও তো হত দরিদ্র হলেও তার নামটা আসমানে আসনে চলে যায়।
যদিও সে গরিব হোক, ধনী হোক, অসহায় ব্যক্তি হোক, যদি হে হত দরিদ্র হোক, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তির ভিতরে যদি এই পাঁচ গুণের কোনো গুণ থাকে, তাহলে যে ও হত দরিদ্র হলেও তার নামটা আসমানে আসনে চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার নামটা আসমানে চলে যায়।
তার নামটা আসমানে চলে যায়।
আল্লাহ মুমিনের খাতার ভিতরে তার নামটা লিখে নেয়।
আল্লাহ মুমিনের খাতার ভিতরে তার নামটা লিখে নেয়।
আল্লাহকে ভয় করলে, আল্লাহকে ভয় করার কারণে কি যে পুরস্কার, এটা যদি আপনি আল্লাহকে ভয় করেন তাহলেই পাবেন।
আল্লাহকে ভয় করলে, আল্লাহকে ভয় করার কারণে কি যে পুরস্কার, এটা যদি আপনি আল্লাহকে ভয় করেন তাহলেই পাবেন।
বিশ্ববিখ্যাত তাবিঈ আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন, দুনিয়ার জমিন থেকে চলে গেলেন।
বিশ্ববিখ্যাত তাবিঈ আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন, দুনিয়ার জমিন থেকে চলে গেলেন।
ওই জামানার এক আলেম স্বপ্ন দেখতেছে, আব্দুল্লাহ ইবনুল মুবারক আল্লাহর জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে, আল্লাহর জান্নাতের ভিতরে চলাফেরা করতেছে।
ওই জামানার এক আলেম স্বপ্ন দেখতেছে, আব্দুল্লাহ ইবনুল মুবারক আল্লাহর জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে, আল্লাহর জান্নাতের ভিতরে চলাফেরা করতেছে।
ওই আলেম ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, যেমন ভাবে আপনি আপনার ইবাদত করছেন সেই অনুযায়ী আল্লাহ আপনাকে জান্নাত দিছেন।
ওই আলেম ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, যেমন ভাবে আপনি আপনার ইবাদত করছেন সেই অনুযায়ী আল্লাহ আপনাকে জান্নাত দিয়েছেন।
আপনি যেমন ভাবে আল্লাহকে ভালোবেসেছেন, আল্লাহ আপনাকে সেমন ভালোবেসে আপনাকে সেই বড় এক জান্নাত আপনাকে দিয়েছে।
আপনি যেমন ভাবে আল্লাহকে ভালোবেসেছেন, আল্লাহ আপনাকে সেমন ভালোবেসে আপনাকে সেই বড় এক জান্নাত আপনাকে দিয়েছে।
এ কথা শোনার পর আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি ওই আলেমকে ডাক দিয়ে বলেন, ভাই আমার, আল্লাহ আমাকে ইবাদত অনুযায়ী জান্নাত দেয় নাই, আর আমাকে ইবাদত অনুযায়ী যে জান্নাত দান করছেন, আমার বাড়ির সামনের বাড়ির কামারকে আমার চাইতেও বড় জান্নাত দান করছেন।
এ কথা শোনার পর আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি ওই আলেমকে ডাক দিয়ে বলেন, ভাই আমার, আল্লাহ আমাকে ইবাদত অনুযায়ী জান্নাত দেয় আর আমাকে ইবাদত অনুযায়ী যে জান্নাত দান করছেন, আমার বাড়ির সামনের বাড়ির কামারকে আমার চাইতেও বড় জান্নাত দান করছে।
যে নাকে লোহা পিটাইয়া খুন্তি কোরাল বানাইতো, ওই কামাররেও আল্লাহ আমার থেকে বড় জান্নাত দান করছেন।
যে নাকি লোহা পিটাইয়া খুন্তি কোরাল বানাইতো, ওই কামার রেও আল্লাহ আমার থেকে বড় জান্নাত দান করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কথা শোনার সাথে সাথে ওই আলেম ঘুম থেকে জাগ্রত হয়ে যায়, তার স্বপ্নে ঘুম থেকে ভেঙে যায়।
ওই কথা শোনার সাথে সাথে ওই আলেম ঘুম থেকে জাগ্রত হয়ে যায়, তার স্বপ্নে ঘুম থেকে ভেঙে যায়।
ভোর হওয়ার সাথে সাথে ওই আলেম ব্যক্তি ওই কামারের বাড়িতে চলে গেলেন।
ভোর হওয়ার সাথে সাথে ওই আলেম ব্যক্তি ওই কামারের বাড়িতে চলে গেলেন।
গিয়া কামারের স্ত্রীকে বলেন, বোন আমার, পর্দার আড়াল থেকে হলেও তুমি আমাকে কিছু তথ্য দিবানি।
গিয়া কামারের স্ত্রীকে বলেন, বোন আমার, পর্দার আড়াল থেকে হলেও তুমি আমাকে কিছু তথ্য দিবানি, তোমার স্বামীর ব্যাপারে আমি কিছু তথ্য আবিষ্কার করতে আসলাম, তুমি তোমার স্বামীর ব্যাপারে আমার কিছু তথ্য দাও।
তোমার স্বামীর ব্যাপারে আমি কিছু তথ্য আবিষ্কার করতে আসলাম, তুমি তোমার স্বামীর ব্যাপারে আমার কিছু তথ্য দাও। ও বোন, তোমার স্বামীর এমন কোনো গুণ ছিল কিনা?
ও তোমার স্বামীর এমন কোন গুণ ছিল কিনা?
দুনিয়া জীবিতকালীন তোমার স্বামীর এমন কোনো গুণ ছিল কিনা, যেই গুণের কারণে তোমার স্বামীকে আল্লাহ বড় জান্নাত দিতে পারে?
দুনিয়া জীবিতকালীন তোমার স্বামীর এমন কোন গুণ ছিল কিনা, যে গুণের কারণে তোমার স্বামীকে আল্লাহ বড় জান্নাত দিতে পারে?
কামার ব্যক্তির স্ত্রী ডাক দিয়া বলে, আমার স্বামী তো একজন অশিক্ষিত কামার ছিল,
কামার ডাক দিয়া বলে, আমার স্বামী তো একজন অশিক্ষিত কামার ছিল,
কিন্তু আমার স্বামীকে আমার সারা জীবনে লক্ষ্য করে দেখলাম, নজর করে দেখলাম, আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল।
কিন্তু আমার স্বামীকে আমার সারা জীবনে লক্ষ্য করে দেখলাম, নজর করে দেখলাম, আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল।
যখন গরমের দিন ঘরের ভিতরে নামাজ পড়া যাইত না, আব্দুল্লাহ ইবনুল মুবারক রাত্রের বেলা চন্দ্রিমা রাতে চাঁদের ফকফকানি আলোতে এক বুজুর্গ যেমন মাথায় পাগড়ি বেঁধে নামাজ পড়লে যেমন দৃশ্য দেখা যায়, আব্দুল্লাহ ইবনুল মুবারক তার দোতলা বাড়ির উপরে, দোতলা বাড়ির ছাদের উপরে চন্দ্রিমা রাতে তাহাজ্জুদ নামাজ পড়তেন।
যখন গরমের দিন ঘরের ভিতরে নামাজ পড়া যাইত না, আব্দুল্লাহ ইবনুল মুবারক রাত্রের বেলা চন্দ্রিমা রাতে চাঁদের ফকফকানি আলোতে এক বুজুর্গ যেমন মাথায় পাগড়ি বেঁধে নামাজ পড়লে যেমন দৃশ্য দেখা যায়, আব্দুল্লাহ ইবনুল মুবারক দোতলা বাড়ির উপরে, দোতলা বাড়ির ছাদের উপরে চন্দ্রিমা রাতে তাহাজ্জুদ নামাজ পড়তেন।
অপরদিকে আমার স্বামী কামার ছিল, দিনের বেলা আগুনের পার বৈশা লোহা গরম কইরা খাদা খুনতে কোরাল বানাইতে পারতো না।
অপরদিকে আমার স্বামী কামার ছিল, দিনের বেলা আগুনের পার বৈশা লোহা গরম কইরা খাদা খুনতে কোরাল বানাইতে পারতো না।
এই কারণে অপরদিকে আমার স্বামীও রাত্রের বেলা আগুনের পার বৈশা বৈশা লোহা পিটাইতেন আর দা খুন্তি কোরাল বানাইতেন।
এই কারণে অপরদিকে আমার স্বামীও রাত্রের বেলা আগুনের পার বৈশা বৈশা লোহা পিটাইতেন আর দা খুন্তি কোরাল বানাইতেন।
আর যখন কিছু কিছু সময় আব্দুল্লাহ ইবনুল মুবারকের দুই তালা বাড়ির ওপর যখন আমার স্বামী নিস্তিকা বৈশা বৈশা দা খুন্তি কুড়াল বানাইতেন, যখন আমার স্বামী হাতুড়িটা উপরের দিকে তুলতেন, আব্দুল্লাহ কখনো কখনো আব্দুল্লাহ ইবনুল মুবারকের নামাজের দৃশ্য দেখা যাইত।
আর যখন কিছু কিছু সময় আব্দুল্লাহ ইবনুল মুবারকের দুইতলা বাড়ির উপর যখন আমার স্বামী নিচ থেকে বৈশা বৈশা দা খুন্তি কুড়াল বানাইতেন, যখন আমার স্বামী হাতুড়িটা উপরের দিকে তুলতেন, আব্দুল্লাহ কখনো কখনো আব্দুল্লাহ ইবনুল মুবারকের নামাজের দৃশ্য দেখা যাইত।
যখন আব্দুল্লাহ ইবনুল মুবারকের নামাজের দৃশ্য দেখা যাইত,
যখন আব্দুল্লাহ ইবনুল মুবারকের নামাজের দৃশ্য দেখা যাইত,
আমার স্বামী দেখার সাথে সাথে ওই নামাজের দৃশ্য দেখা আমার স্বামী কান্দা দিতেন।
আমার স্বামী দেখার সাথে সাথে ওই নামাজের দৃশ্য দেখা আমার স্বামী কান্দা দিতেন,
ওই দৃশ্য দেখা আমার স্বামী কেঁদে ফেলতেন আর আল্লাহর কাছে বলতেন, ও আল্লাহ, ও আমার মালিক, তোমার কি আজীব বন্টন গো মাওলা, কাউকে এলেম দিলা, কাউকে দন দিলা, দুই তালা ছাদের উপরে বসাইলা, আবার কাউকে মূর্খ বানাইলা, আগুনের পার বসাইলা, তোমার কি আজীব বন্টন গো মাওলা।
ওই দৃশ্য দেখা আমার স্বামী কেঁদে ফেলতেন। আর আল্লাহর কাছে বলতেন, ও আল্লাহ, ও আমার মালিক, তোমার কি আজীব বন্টন গো মাওলা, কাউকে এলেম দিলা, কাউকে দন দিলা, দুই তালা ছাদের উপরে বসাইলা, আবার কাউকে মূর্খ বানাইলা আগুনের। তোমার কি আজীব বন্টন গো মাওলা।
এই বলে আমার স্বামী কাঁদতেন, আমার স্বামী কাঁদতেন আর আল্লাহর কাছে বলতেন, ও আল্লাহ, আপনিও যদি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো আমাকে দন দিতেন, আমাকে রিজিকে রসাদ দিতেন, তাহলে আমিও আগুনের পার বসে থাকার লোক ছিলাম না।
এই বলে আমার স্বামী কাঁদতেন, আমার স্বামী কাঁদতেন, আর আল্লাহর কাছে বলতেন, ও আল্লাহ, আপনিও যদি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো আমাকে দন দিতেন, আমাকে রিজিকের রসাদ দিতেন, তাহলে আমিও আগুনের পার বসে থাকার লোক ছিলাম না।
আমার স্বামীর দ্বিতীয় নাম্বার গুণ হলো, যখন মসজিদের মাইকে মুয়াজ্জিন আজান শোনায়া দিতেন, আমার স্বামী আর বসে থাকতেন না।
আমার স্বামীর দ্বিতীয় নাম্বার গুণ হলো, যখন মসজিদের মাইকে মুয়াজ্জিন আজান শোনায়া দিতেন, আমার স্বামী আর বসে থাকতেন না।
আমার স্বামীর হাতুড়িটা যদি মাথার উপরে থাকতেন, আল্লাহর ভয়ে হাতুড়িটা আর লোহার মধ্যে বাড়ি দিতেন না।
আমার স্বামীর হাতুড়িটা যদি মাথার উপরে থাকতেন, আল্লাহর ভয়ে হাতুড়িটা লোহার মধ্যে বাড়ি দিতেন না,
হাতুড়িটা পেছন দিকে ফেলে দিয়ে দৌড়ে আল্লাহর ঘর মসজিদে চলে যেতেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, ও রব্বুল আলামিন, দুনিয়ার সকল মানুষ আমাকে কামার বলে ডাকে গো মাওলা।
হাতুড়িটা পেছন দিকে ফেলে দিয়ে দৌড়ে আল্লাহর মসজিদে চলে যেতেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, ও রব্বুল আলামিন, দুনিয়ার সকল মানুষ আমাকে কামার বলে ডাকে গো মাওলা, ও মাওলা, আমি তো তোমার গোলামি করি, তোমার ডাক শোনার পরে আমি এক মিনিট আমার কাজে থাকি না, তোমার দরবারে চলে যাই, মসজিদে তোমার দরবারে হাজিরা দিতে চলে যাই।
ও মাওলা, আমি তো তোমার গোলামি করি, তোমার ডাক শোনার পরে আমি এক মিনিটও আমার কাজে থাকি না, তোমার দরবারে চলে যাই, মসজিদে তোমার দরবারে হাজিরা দিতে চলে যাই। ও মাওলা, সারা জগতের মানুষ যদি আমাকে কামার ডাকে, মাওলা তুমি আমাকে কামার বলিয়া ডাক দিও না, মাওলা তুমি আমাকে তোমার গোলাম বলিয়া ডাক দিও।
ও মাওলা, সারা জগতের মানুষ যদি আমাকে কামার ডাকে, মাওলা তুমি আমাকে কামার বলিয়া ডাক দিও না, মাওলা তুমি আমাকে তোমার গোলাম বলিয়া ডাক
এই বলে আমার স্বামী কাঁদতেন।
এই বলে আমার স্বামী কাঁদতেন।
আর আমার স্বামীর ভিতরে হিরসে ইবাদত ছিল, ইবাদতের লোভ ছিল।
আর আমার স্বামীর ভিতরে ইবাদত ছিল, ইবাদতের লোভ ছিল।
ইবাদত না কইরা, ইবাদত না করতে পাইরা আমার স্বামী কাঁদত।
ইবাদত না কইরা, ইবাদত না করতে পাইরা আমার স্বামী কাঁদত।
ইবাদত না কইরা ইবাদতের আফসোসে আমার স্বামী কাঁদত।
ইবাদত না কইরা ইবাদতের আফসোসে আমার স্বামী কাঁদত।
এই হলো মুমিনের প্রথম গুণ, ওয়াজিলাত কুলুবুহুম।
এই হলো মুমিনের প্রথম গুণ, ওয়াজিলাত কুলুবুহুম।
যখন মুমিনকে তার মালিকের নাম স্মরণ করে দেওয়া হয়, তখন ওই ব্যক্তির ভিতরে, ওই বান্দার ভিতরে, মুমিনের ভিতরে মালিকের ভয় সৃষ্টি হয়ে যায়।
যখন মুমিনকে তার মালিকের নাম স্মরণ করে দেওয়া হয়, তখন ওই ব্যক্তির ভিতরে, ওই বান্দার ভিতরে, মুমিনের ভিতরে মালিকের ভয় সৃষ্টি হয়ে যায়।
ওই সময় মুমিনের ভিতরে জাহান্নামের ভয় আসে।
ওই সময় মুমিনের ভিতরে জাহান্নামের ভয় আসে।
আর দ্বিতীয় নম্বর গুণ হলো ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা।
আর দ্বিতীয় নম্বর গুণ হলো ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
মুমিন ব্যক্তির দ্বিতীয় নম্বর গুণ হলো কোরআন শরীফ ভালো লাগা, কোরআনের তেলাওয়াত ভালো লাগা।
মুমিন ব্যক্তির দ্বিতীয় নম্বর গুণ হলো কোরআন শরীফ ভালো লাগা, কোরআনের তেলাওয়াত ভালো লাগা।
তার সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ বলেন ইযা তুলিয়াত আলাইহিম জাদাতহুম ঈমানা।
তার সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ বলেন ইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানা।
যখন ওই মুমিন ব্যক্তির ভিতরে, মুমিন ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত করা হয়, তার ভিতরে ঈমান বৃদ্ধি পায়, তার ভিতরে আল্লাহর ঈমান বৃদ্ধি পায়।
যখন ওই মুমিন ব্যক্তির ভিতরে, মুমিন ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত করা হয়, তার ভিতরে ঈমান বৃদ্ধি পায়, তার ভিতরে আল্লাহর ঈমান বৃদ্ধি পায়।
আর যারা কোরআন শুনে না, কোরআনের মাহফিল বাধা দেয়, তারা কেমন?
আর যারা কোরআন শুনে না, কোরআনের মাহফিল বাধা দেয়, তারা কেমন?
তারা কি মুসলমান?
তারা কি মুসলমান?
তারা মুসলমান নয়, তারা কোরআনের দুশ্মন।
তারা মুসলমান নয়, তারা কোরআনের দুশ্মন।
কোরআনের মর্যাদা মক্কার কাফেররাও বুঝছেন।
কোরআনের মর্যাদা মক্কার কাফেররাও বুঝছেন।
কোরআন যে এত দামি, কোরআনের তেলাওয়াত এত মজবুত, কোরআনের তেলাওয়াত কারো সামনে যদি করা হয় তার ভিতরে ঈমান বৃদ্ধি পায়।
কোরআন যেহেতু দামি, কোরআনের তেলাওয়াত এত মজবুত, কোরআনের তেলাওয়াত কারো সামনে যদি করা হয় তার ভিতরে ঈমান বৃদ্ধি পায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার ঈমানটা বেড়ে যায়, তার ঈমানটা বেড়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার ঈমানটা বেড়ে যায়, তার ঈমানটা বেড়ে যায়।
দেখবেন মাহফিলের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, যুবক ভাইরা মাহফিলে আসে, কোরআন তেলাওয়াত শুনে ঈমান বৃদ্ধি পেয়ে যায়।
দেখবেন মাহফিলের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, যুবক ভাইরা মাহফিলে আসে, কোরআন তেলাওয়াত শুনে ঈমান বৃদ্ধি পেয়ে যায়।
যদি ওই যুবকটা নামাজ না পড়ে, নামাজ পড়ার অভ্যাস যদি তার না থাকে, সে নামাজ পড়ার ওয়াদা কইরা এখান থেকে চলে যায়।
যদি ওই যুবকটা নামাজ না পড়ে, নামাজ পড়ার অভ্যাস যদি তার না থাকে, সে নামাজ পড়ার ওয়াদা কইরা এখান থেকে চলে যায়।
যদি তার দাড়ি কাটার আদত থাকে, সে দাড়ি রাখার নিয়ত কইরা চলে যায়।
যদি তার দাড়ি কাটার আদত থাকে, সে দাড়ি রাখার নিয়ত কইরা চলে যায়।
যদি মা বাবার সাথে বেয়াদবি করে, তখন রাত্রের বেলা মা বাবার কাছে গিয়া মাপ চায়।
যদি মা বাবার সাথে বেয়াদবি করে, তখন রাতের বেলা মা বাবার কাছে গিয়ে মাপ চায়।
ও দুনিয়ার মুসলমান, কোরআন তেলাওয়াতের এত ফজিলত।
ও দুনিয়ার মুসলমান, কোরআন তেলাওয়াতের এত ফজিলত।
কারণ আল্লাহ তাআলা বলেন, কাফেররা মক্কার মধ্যে আইন জারি করলেন, লা তাসমাউ লিহাযাল কুরআন, লা তাসমাউ লিহাযাল কুরআন।
কারণ আল্লাহ তাআলা বলেন, কাফেররা মক্কার মধ্যে আইন জারি করলেন, লা তাসমাউ লিহাযাল কুরআন, লা তাসমাউ লিহাযাল কুরআন।
ও আরববাসী, তোমরা কি করবা?
ও আরববাসী, তোমরা কি করবা?
কোরআন তেলাওয়াতের কাছে যাইও না, কোরআন তেলাওয়াতের কথা, কোরআন তেলাওয়াত শুইনো না।
কোরআন তেলাওয়াতের কাছে যাইও না, কোরআন তেলাওয়াতের কথা কোরআন তেলাওয়াত শুইনো না।
কারণ কাফেররাও জানে, যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করা হয়, যদি বেশি বেশি কোরআনের আওয়াজ তার কানে যায়, তাহলে তার দিলের ভিতরে আস্তে আস্তে ঈমান বৃদ্ধি পায়া যায়।
কারণ কাফেররাও জানে যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করা হয়, যদি বেশি বেশি কোরআনের আওয়াজ তার কানে যায়, তাহলে তার দিলের ভিতরে আস্তে আস্তে ঈমান বৃদ্ধি পাওয়া যায়।
এই কারণে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা কি করলো?
এই কারণে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা কি করলো?
আইন জারি করলো, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কি করবা না ও মক্কাবাসী, তোমরা কি করবা না, তোমরা কোরআন শুনবা না, কোরআনের আলোচনা শুনবা না।
আইন জারি করলো, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কি করবা না ও মক্কাবাসী, তোমরা কি করবা না, তোমরা কোরআন শুনবা না, কোরআনের আলোচনা শুনবা না।
আবু জাহেল মক্কার বিখ্যাত কবি রাবিদ ইবনে রাবিকে ভাড়া করে আনছে, ও লাবিদ, তুমি কি করবা?
আবু জাহেল মক্কার বিখ্যাত কবি রাবি ইবনে রাবিকে ভাড়া করে আনছে, ও লাবিদ, তুমি কি করবা?
আমাকে কোরআন বানায় দাও, মুহাম্মদ যে কোরআন পড়ে ওই কোরআন বানায় দাও।
আমাকে কোরআন বানায় দাও, মুহাম্মদ যে কোরআন পড়ে ওই কোরআন বানায় দাও।
লাবিদ বলে, এটা কোনো ব্যাপার হইল নি?
লাবিদ বলে, এটা কোনো ব্যাপার হইল নি?
আমি এই মক্কা শহরের, আমি এই মক্কা নগরের বিখ্যাত আরবি সাহিত্যিক, আরবি সাহিত্যের সম্রাট, আমার কাছে কোনো ব্যাপার না।
আমি এই মক্কা শহরের, আমি এই মক্কা নগরের বিখ্যাত আরবি সাহিত্যিক, আরবি সাহিত্যের সম্রাট, আমার কাছে কোনো ব্যাপার না।
তাহলে একটা কথা আছে।
তাহলে একটা কথা আছে।
কি কথা?
কি কথা?
কোনো জিনিস বানাইতে গেলে তো এক জিনিসের স্যাম্পল লাগে।
কোনো জিনিস বানাইতে গেলে তো জিনিসের স্যাম্পল লাগে।
লাবিদ বলে, আমাকে কোরআনের স্যাম্পল আইনা দাও।
লাবিদ বলে, আমাকে কোরআনের স্যাম্পল আইনা দাও।
আবু জাহেল বলে, কোরআনের স্যাম্পল যদি আনতে হয় তাহলে মুহাম্মদের কাছে যাইতে হবে এবং মুহাম্মদের কাছ থেকে কোরআন শুনতে হবে।
আবু জাহেল বলে, কোরআনের স্যাম্পল যদি আনতে হয় তাহলে মুহাম্মদের কাছে যাইতে হবে এবং মুহাম্মদের কাছ থেকে কোরআন শুনতে হবে।
লাবিদ বলল, ঠিক আছে, চলো মুহাম্মদের কাছে যাই।
লাবিদ বলল, ঠিক আছে, চলো মুহাম্মদের কাছে যাই।
লাবিদ গিয়ে বলে, ও মুহাম্মদ, আমাকে কোরআন শোনাও।
লাবিদ গিয়ে বলে, ও মুহাম্মদ, আমাকে কোরআন শোনাও।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন লাবিদ কোরআন বানাইতো আইছে।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন লাবিদ কোরআন বানাইতো আইছে।
নবীজি কোরআনের কোনো বড় কোনো সূরা পড়ে নাই, কোরআনের কোনো বড় কোনো সূরা পড়ে নাই।
নবীজি কোরআনের কোনো বড় কোনো সূরা পড়ে নাই, কোরআনের বড় কোনো সূরা পড়ে নাই।
কোরআনের সর্বকনিষ্ঠ এক সূরা সূরাতুল কাউসার পড়া শুরু করলেন।
কোরআনের সর্বকনিষ্ঠ এক সূরা সূরাতুল কাউসার পড়া শুরু করলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজিম, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা পড়তে দেরি হইল, লাবিদ সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা পড়তে দেরি হইল, লাবিদ সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমা পয়রার সাথে সাথে লাবিদ মুসলমান হইয়া গেলেন।
কালিমা পড়ার সাথে সাথে লাবিদ মুসলমান হইয়া গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি কোরআনের মাহফিলে, কোরআনের মঞ্চে আসার এবং বসার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি কোরআনের মাহফিলে, কোরআনের মঞ্চে আসার এবং বসার তৌফিক দান করুন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
ওয়া আখিরি দাওয়ানা।